প্রেগনেন্সিতে আমি সব থেকে বেশি স্ট্রাগল করি খাবার নিয়ে। এমনিতেই আমি ছোটোবেলার থেকে অনেক খাবার খেতাম না, আমার অনেক ধরনের সমস্যা আছে খাবার নিয়ে। আর এই কষ্টটা কয়েক গুণ বেড়ে যায় যখন আমি প্রেগনেন্ট হই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো কয়েকদিন থেকে আমার খুব ইচ্ছা করতেছিল যে ভাজা গরুর মাংস খাবো।
আমার প্রথম প্রেগনেন্সিতে আমি গরুর মাংস পুরো নয় মাস ছুঁয়ে দেখতে পারিনি, একদম খেতে পারিনি, শুধু ইলিশ মাছের উপর ছিলাম। আর এইবার সব ডিফারেন্ট। এইবার আমি ইলিশ মাছ একদমই খেতে পারছি না, আমি গন্ধটাও নিতে পারছি না, বাট গরু মাংস খেতে পারছি। বাট সেটাও ডিপেন্ড করে আমি কীভাবে রান্না করছি। কোনো কোনো দিন আমি গরু মাংস রান্না করে খেতে পারি, কোনো দিন আমি রান্না করার পরেও খেতে পারি না, সেটা আমাকে অন্য কাউকে দিয়ে দিতে হয় বা ফেলে দিতে হয়। তো যাই হোক, এইবার কেন জানি আমার খুব ইচ্ছে করছিল যে আমি একটু ভাজা গরুর মাংস খাবো, কারণ আমি কাঁচা মাংস কিনে ধুয়ে কেটে নিজের হাতে রান্না করে খেতে পারি না। এই মাংসটা যদি অন্য কেউ আবার আমাকে খাওয়ায় তাহলে আমি খেতে পারি। আমার শাশুড়ি মাঝে মধ্যে বলে, আমার মাও ছোটোবেলায় বলতেন যে আমার মাথায় সমস্যা, but this is how it is. আমি অনেক চেষ্টা করছি, বাট কোনোভাবেই কিন্তু আমি এই অভ্যাসটা চেঞ্জ করতে পারছি না। তো যাই হোক, আমি আগের থেকেই জানি যে যদি আমি মাংসটা না ভেজে রান্না করি তাহলে আমি খেতে পারবো না। তাই মাংসটাতে আমি হালকা একটুখানি লবণ, হলুদ আর ছোটো এলাচ দিয়ে ভেজে নিলাম। বাট আগের কড়াইয়ে যখন আমি মাংস ভাজছিলাম সেটা লেগে গিয়েছিল, তাই আমি কড়াইটা চেঞ্জ করলাম। আর প্রত্যেকটা প্রেগনেন্সি আলাদা, প্রত্যেকেই আলাদা। বিশ্বাস করেন, যেটা আপনি প্রেগনেন্সিতে খুব পছন্দ করে খাচ্ছেন সেটা হয়তো আমি আমার প্রেগনেন্সিতে খেতে পারছি না। আর এই পার্থক্যটা কিন্তু খুবই স্বাভাবিক। আবার এক এক প্রেগনেন্সিতে নাকি এক এক রকম হয়, সেটা কিন্তু আমি এইবার খুব ভালোভাবে এক্সপিরিয়েন্স করছি। তো যাই হোক, আমার মাংসটা ভাজা হয়ে গেছে। আমি চেষ্টা করেছিলাম যতটুকু বেশি ভাজা যায়, কারণ ভাজা মাংসের প্রতি আমার অন্যরকম একটা ফিলিংস কাজ করে অলওয়েজ। আর এই মাংসটাতে আমি এখানে আদা রসুনের পেস্ট আর হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম, বড় এলাচ দিলাম, আর দিলাম একটুখানি শুকনো মরিচের গুঁড়া। আমি কিন্তু একদমই ঝাল খেতে পারছি না প্রেগনেন্সিতে, কারণ আমার প্রচণ্ড গ্যাস হয়। আর যখনই আমি কয়েকদিন ভালো থাকি, একটু ঝাল খাই, তারপর আবার আমার সেই কষ্ট। তাই কষ্টের হাত থেকে বাঁচার জন্য আমি ঝালটাকে একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, আমি কিন্তু এই মাংসের মধ্যে দিয়ে দিব লাল আলু। লাল আলুটা খুব লাকিলি আমি বাজারে খুঁজে পেয়েছি, কারণ জার্মানিতে লাল আলুটা সেরকম অ্যাভেলেবল না। আর এখন চলে যাচ্ছি আলুর দিকে। লাল আলু কিন্তু আমার ভীষণ পছন্দ। আর আমাদের উত্তরবঙ্গে অনেক টাইপের লাল আলু পাওয়া যায়, ছোট, মাঝারি, বড়, এবং লাল আলু কিন্তু নর্মাল আলুর থেকে অনেক বেশি স্বাদ। তো যাই হোক, আমি আলুটাকেও মাংসের সাথে কষিয়ে নিচ্ছি, হালকা একটু কষিয়ে আবার ঢেকে দিলাম, তাহলে একটু পানি বেরোবে হয়তো আলুর থেকেও। আর এরপর আমি ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ঝোলের পানি, দেখতেই পাচ্ছেন। আর ঝোল কিন্তু আমার অনেক পছন্দ। যারা আমার ভিডিও রেগুলার দেখেন আপনারা সবাই জানে, অনেকবার বলেছি যে ঝোল আমার ভীষণ পছন্দ। আর এই পর্যায়ে আমার কেন জানি মনে হচ্ছিল যে ঝালটা একটুখানি কম হয়ে গেছে, আমি আর একটুখানি ঝাল আর জিরা ধনিয়ার পেস্ট দিয়ে দিলাম।
মানে গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে আবার ঢেকে রাখবো মাংসটা জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, এই হচ্ছে আমার মাংস রান্না ডান। মাংসটা আমি আরেকটুখানি কষাবো উপরে তেল ওঠা পর্যন্ত। তো যাই হোক, এই ছিল আজকের ভ্লগ। যারা যারা দেশের বাইরে আছেন আপুরা, আপনাদের কষ্ট আমরা সবাই বুঝি, তারপরেও নিজের যত্ন নেবেন, প্রেগনেন্সিতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।